আমি বনলতা দেখিনি, কিন্তু আজ তোমাকে দেখেছি। হাজারবার জীবনানন্দের কবিতায় পড়েছি, কিন্তু সাক্ষাতে এই প্রথম। ভালোবাসা। কিছু কিছু অনুভূতি প্রকাশের জন্য আপনি নয়, শুধুই তুমি প্রয়োজন হয়।
আপনার অনুভূতি প্রকাশের ধরন কিন্তু দারুণ।
আর যদি কেউ নিজে থেকেই প্রেমে পড়ে যায়, সেটাকে ফ্লার্টিং বলে না, বলে ভালোবাসা।
You look very decent. আপনার চেহারাটাও খুব ইনোসেন্ট, দেখতে শুনতেও ভালো, জেন্টলম্যান। তো আমার মনে হয় আপনার কোথাও একটা ভুল হচ্ছে।
চলেই যদি যাবে, তাহলে কেন বলেছিলে আমায় একখণ্ড সবুজ পাহাড় হয়ে তোমার সামনে আসতে, যেন আমাদের ভালোবাসার শুরুটা হয় পাহাড়ের মতো দৃঢ়তা দিয়ে?